আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে আমরা তোমাদের দ্বিতীয় শ্রেণীর গণিত বইয়ের চল্লিশ থেকে তেতাল্লিশ পৃষ্ঠা পর্যন্ত আলোচনা করব এবং এর মধ্যে যত ধরনের প্রশ্ন আছে সকল প্রশ্ন একটা একটা করে সমাধান করব। তো চলো শুরু করি। আর হ্যাঁ, তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করোনি এখনই সাবস্ক্রাইব করে ফেলো, এতে ভাইয়ার যতগুলো ভিডিও আপলোড দিব সবগুলা সবার আগে তোমার কাছে চলে যাবে। তো আজকে আমরা যোগ ও বিয়োগ নিয়ে আলোচনা করব। তো প্রথমে আমরা চলে এসেছি যোগে। এখানে বলছে রাফির তেতাল্লিশটি কার্ড আছে, তুলির বত্রিশটি কার্ড আছে, দুইজনের কার্ড একত্র করলে কতগুলো কার্ড হবে? দেখো এইখানে এইখানে রাফির কার্ড দেয়া আছে আর এইখানে তুলির কার্ড দেয়া আছে। তো এখানে দশটা করে দশটা, বিশটা, তিরিশটা, চল্লিশটা, চল্লিশটা আর তিনটা হলো তেতাল্লিশটা কার্ড দেয়া আছে। আর এখানে দশটা, বিশটা, তিরিশটা আর দুইটা, তিরিশ আর দুই হলো বত্রিশটা, বত্রিশটা কার্ড দেয়া আছে এখানে। তো এখন এই ছেলেটি বলতেছে যে কিভাবে একত্র করা যায় তা ভেবে দেখি, একত্র করলে কি কার্ডের সংখ্যা বেশি হতে পারে? তখন এই মেয়েটি বলতেছে কার্ডের মোট সংখ্যার হিসাব কিভাবে গাণিতিক বাক্যে প্রকাশ করা যায়? তখন ছেলেটি বলছে গাণিতিক বাক্যে প্রকাশ করলে হয় তেতাল্লিশ যোগ বত্রিশ। আচ্ছা, এই যোগটা আমরা এখানে করব। ওকে, দেখো তিন, তিনের সাথে দুই যোগ, ধরো এখানে একটা, দুইটা, তিনটা, তিনটা কলম আছে, তিনটার সাথে আরো কয়টা কলম, এই যে দুই, তিনের সাথে দুই যোগ করবো। ওকে, দুইটা কলম যোগ করব। তো দিলাম একটা কলম, দুইটা কলম। এখন দেখো তো কয়টা কলম হয়েছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা কলম হয়েছে। তো এখানে আমরা লিখব পাঁচ। ওকে, এখন আমরা চার দিয়ে দুই, চার এবং দুই যোগ করব। ওকে, তিন যোগ করব। তো এখানে ধরো আছে আমাদের কাছে একটা, দুইটা, তিনটা, চারটা কলম, আর এখানে আরও আছে তিনটা কলম, একটা, দুইটা, তিনটা। এখন যোগ করব এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। কয়টা কলম হইল? মোট সাতটা কলম হইল। তো আমরা এখানে লিখব সাত। এই যোগটা আমরা করে ফেললাম। অর্থাৎ এইখানে এইখানে মোট পঁচাত্তরটা কার্ড আছে, এখানে মোট পঁচাত্তরটা কার্ড আছে। এই তেতাল্লিশ যোগ বত্রিশ, এইটাকে দুইটাকে যোগ করে পেলাম আমরা পঁচাত্তরটা কার্ড আছে।
তারপরে দেখো এখানে কি করছে, দশক, এখানে দেয়া আছে একক, এখানে দেয়া আছে দশক, অর্থাৎ এখানে একটি করে বাক্স আছে, হুম, আর এইখানে এই যে বাক্স আছে কয়টি করে, এক লাইনে দশটি করে বাক্স আছে, অর্থাৎ এখানে দশক, দশক মানে দশটি, বুঝতে পারছো? তো এই যোগটি কি করছে, এই যে বাক্স দিয়ে আমাদেরকে বুঝাইছে। এখানে বলছে এককের স্থানের সংখ্যা গাণিতিক বাক্যে প্রকাশ করলে হয় তিন যোগ দুই সমান পাঁচ, আর দশক স্থানে গাণিতিক বাক্যে প্রকাশ করলে হয় তিন যোগ চার যোগ তিন হলো সাত। ওকে, তো দেখো এখানে কয়টা আছে, আচ্ছা এখানে গণনা করি, একটা, দুইটা, তিনটা, তিনটা, চারটা, পাঁচটা। তো এখানে লিখছে এক দুই তিন চার পাঁচটা। এই যে পাঁচটা, এই দুইটা যোগ করে কি করছে, যোগ করে এইখানে উত্তর বসাইছে, এই দুইটাকে যোগ করে। তারপরে এখানে দেখো কয়টা আছে, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। হুম, এখন এই সাতটা বসাইছে এখানে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। ওকে, সাতটা বসাইছে। তো এখন এইটা দ্বারা কি বোঝাইছে জানো, এই যে এই তিনটা, এই তিনটা এই যে এইখানে, ওকে, আর এই যে দুই, এই দুইকে বসাইছে এই যে এইখানে দুইয়ে, ওকে, আর এই যে চার, হুম, এই যে চারটা আছে, এই চারটাকে বসাইছে এইখানে, আর এই যে তিনটা, এই তিনটাকে বসাইছে এইখানে। এখন কি করছে না, তিন আর দুই, এই যে তিন আর দুই যোগ করলে কয়টা পাইছি আমরা, পাঁচটা হয়েছে তাই না? এই যে পাঁচ বসাইছে এইখানে, এখানে পাঁচ বসাইছে, আর এখানে চারটা, এখানে চারটা বাক্স আর এখানে তিনটা বাক্স যোগ করলে কয়টা পাইছিলাম, সাতটা পাইছিলাম। ওকে, এই সাতটা এইখানে লিখছে। ওকে, বুঝতে পারছো? এই এই দুইটা যোগ করে এখানে বসাইছে, এই যে এই দুইটা যোগ করে এখানে বসাইছে, তারপরে এই চারটা আর এই তিনটা যোগ করছে, এই যে এই চারটা আর এই তিন, এই যে এই তিনটা যোগ করে কি করেছে এখানে বসাইছে, এখানে সাতটা হয়েছে, এখানে উত্তরে নিয়ে সাত বসাইছে। এরপরে বলছে যোগ একক স্থান থেকে শুরু হয়। দেখো অর্থাৎ এই যে একক স্থান, অর্থাৎ এই পাশ থেকে যোগ শুরু হয়, বুঝতে পারছো? এই পাশ থেকে যোগ শুরু হয়ে এদিকে যায়। তারপর এখানে বলছে বত্রিশ প্লাস ষোলো কীভাবে যোগ করা যায়। তখন এই ছেলেটি উত্তর দিছে, দেখি ছেলেটি প্রশ্ন করছে যে তুমি কি সংখ্যাগুলো স্থানীয় মান অনুযায়ী সাজিয়েছো? তারপরে এই মেয়েটি প্রশ্ন করছে যে তুমি কি প্রথমে একক স্থানে অঙ্ক যোগ করেছো?
তো দেখো বন্ধুরা, এখানে একটা যোগ অঙ্ক দেওয়া আছে। হ্যাঁ, চলো আমরা এই অঙ্কটা করে ফেলি। এই যে বত্রিশ আছে, এই বত্রিশকে তিন এবং দুই বসাইছে। তবে ষোলো, এই ষোলোকে এই যে ওয়ান, আচ্ছা এক এবং ছয় বসাইছে। তো এখন কি করছে, দুই এর সাথে ছয় যোগ করছে। ওকে, দুই এর সাথে ছয় যোগ করলে কত হয়? উত্তর আট হয়। ধরো তোমার কাছে দুইটা, এই যে একটা কলম দুইটা কলম আছে, তোমার বাবা তোমাকে আরো ছয়টা কলম দিলেন। কয়টা দিলেন? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা কলম দিলেন। ওকে, এখন এখন গণনা করে দেখো তো তোমার কাছে মোট কয়টা কলম আছে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। তোমার কাছে মোট এই যে আটটা কলম আছে। ধরো তোমার কাছে তিনটা বল আছে, এই যে তোমার কাছে একটা, দুইটা, তিনটা বল আছে। তোমার আম্মু তোমাকে আরও একটা বল দিলেন, তোমার আম্মু তোমাকে আরও একটা বল দিলেন। এখন গণনা করো কয়টা বল আছে? একটা, দুইটা, তিনটা, চারটা। কয়টা বল আছে? চারটা বল আছে। তো এইরকম আমরা একটার সাথে আরেকটা যোগ করব, বুঝতে পারছো? তারপরে এই যে এখানে বলছে যোগ করি, তো চলো আমরা এই যোগ অঙ্কগুলা একটা একটা করে সমাধান করি। এখানে কি আছে? উপরে আছে দুই আর নিচে আছে জিরো। তো দুই, এই যে দুইয়ের সাথে ওই যে জিরো এর সাথে যাই গুণ করো ওইটাই হবে উত্তর, বুঝতে পারছো? তাহলে আমাদের সরাসরি যে, কারণ এই জিরো এর কোনো মানই নেই, বুঝতে পারছো? তাই আমাদের দুইটা সরাসরি এখানে বসে যাবে। হুম, তারপরে তিন, তিনের সাথে তিন যোগ করলে কত হয়? ছয় হয়। তিনের সাথে তিন যোগ করলে ছয় হয়। ধরো তোমার কাছে একটা, দুইটা, তিনটা কলম আছে, ওকে, আর এই যে আরও তিনটা, এই তিন, আরও তোমার বাবা আরও তিনটা তোমাকে কলম দিলেন, একটা, দুইটা, তিনটা। তোমার কাছে ছিল তিনটা কলম আর তোমার বাবা দিলেন আরও তিনটা কলম। এখন গণনা করে দেখো তো তোমার কাছে কয়টা কলম হইল? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। তোমার কাছে মোট এই যে ছয়টা কলম হইল। ওকে, ওকে, বুঝতে পারছো? তারপরে দেখো এখানে আছে এক, এখানে আছে চার। তো ধরো তোমার কাছে একটা খাতা আছে, তোমার বাবা তোমাকে দিলেন আরও চারটা খাতা। তো এক, দুই, তিন, চার। ওকে, এখন গণনা করে দেখো তো তোমার কাছে মোট কয়টা খাতা হইল? এই যে এক, দুই, তিন, চার, পাঁচ, তোমার কাছে মোট পাঁচটা খাতা হইল। ওকে, আচ্ছা, এই যে দেখো এখানে আছে পাঁচ, এখানে আছে এক। ধরো তোমার কাছে পাঁচটা পাঁচটা বল আছে, ধরো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, তোমার কাছে পাঁচটা বল আছে। তোমার বাবা আরও তোমাকে একটা বল দিলেন, তোমার বাবা তোমাকে আরও একটা বল দিলেন। এখন গণনা করে দেখো কয়টা বল হইল তোমার কাছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। তোমার কাছে ছয়টা বল হইল। এই যে আমরা ছয় বসিয়েছি এখানে।
তারপরে আচ্ছা দাঁড়াও, এগুলা মুছে দিই, এগুলো আমাদের আর কোনো কাজের না। তো দেখো এখানে কি আছে, দুই আছে, এইখানে আছে দুই। ধরো তোমার কাছে দুইটা লাটিম আছে, আচ্ছা দুইটা পেন্সিল আছে, একটা দুইটা পেন্সিল আছে। তোমার বাবা তোমাকে আরও দুইটা পেন্সিল দিলেন, একটা দিলেন, দুইটা দিলেন। হুম, এখন গণনা করে দেখো তোমার কাছে কয়টা পেন্সিল আছে, একটা, দুইটা, তিনটা, চারটা। তোমার কাছে মোট চারটা পেন্সিল আছে। আচ্ছা তারপরে এখন ধরো তোমার কাছে তিনটা খাতা আছে, যে এখানে তিন আছে, এখানে দুই আছে। তো ধরো তোমার কাছে এই যে তিনটা খাতা আছে, তিনটা, একটা, দুইটা, তিনটা, তিনটা খাতা আছে। তোমার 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 বন্ধু তোমাকে আরো দুইটা খাতা দিল, তোমার বন্ধু তোমাকে আরো একটা দুইটা খাতা দিল। এখন গণনা করে দেখো এখানে কয়টা খাতা হইল, এক, দুই, তিন, চার, পাঁচ। তোমার কাছে এই যে পাঁচটা খাতা হইল। তারপরে দেখো শূন্য যোগ শূন্য, তো শূন্য, ধরো তোমার কাছে একটাও খাতা নেই, তোমার বন্ধু তোমাকে একটাও খাতা দিল না, হ্যাঁ, তো কি তোমার কাছে তো কিচ্ছুই নেই, তাইলে এখানে কি হবে, শূন্য হবে। প্রথমেও কিচ্ছু ছিল না, তোমার বন্ধুও কিচ্ছু ছিল না, তোমার কেউ কিছু দিল না, তো তোমার কাছে তো কিচ্ছুই থাকবে না, তাহলে এখানে শূন্য, শূন্যের সাথে শূন্য যোগ করলে শূন্যই হয়। তারপরে দেখো এখানে পাঁচ আছে আর এখানে দুই আছে, তো ধরো এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ধরো এখানে পাঁচটা গাছ, হ্যাঁ ধরো এগুলা গাছ, হ্যাঁ ধরে নাও এগুলা গাছ, এগুলা গাছ, হুম, তো এগুলা হলো গাছ আছে, হ্যাঁ ধরো এখানে পাঁচটা গাছ আছে, আর তুমি আরো দুইটা গাছ রোপণ করলা, আরো দুইটা গাছ রোপণ করলা, এই যে এখানে একটা গাছ রোপণ করলা, তারপরে এখানে আর একটা গাছ রোপণ করলা, ওকে, দুইটা গাছ রোপণ করলা। এখন দেখো গণনা করে দেখো মোট কয়টা গাছ হইল, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, এখানে মোট সাতটা গাছ হইল। একই রকম কি করবা, এ পাঁচের সাথে তিন যোগ করলে হয় আট, ছয়ের সাথে এক যোগ করলে হয় সাত। ওকে, এইরকম তোমরা পেন্সিল দিয়ে করতে পারো কিংবা খাতা দিয়ে করতে পারো, বই দিয়ে, যে কোনো কিছু দিয়ে এরকম তোমরা যোগ করতে পারো। ওকে, কিংবা আঙুলে গণনা করে করতে পারো। তো তারপরে এই দেখো নিচে যোগগুলি করি, এই যোগগুলি আর এই যোগগুলি কিন্তু সেম, বুঝতে পারছো?
প্রথমে কী করবা, দুইয়ের সাথে ছয় যোগ করবা, দুইয়ের সাথে ছয় যোগ করলে হয় আট। তারপর দুইয়ের সাথে তিন যোগ করবা, দুইয়ের সাথে তিন যোগ করলে হয় পাঁচ। তারপরে দেখো দুইয়ের সাথে পাঁচ যোগ করলে কত হয়? সাত হয়। তারপর সাতের সাথে এক যোগ করলে কত হয়? আট হয়। তারপরে দেখো পাঁচের সাথে এক যোগ করলে কত হয়? ছয় হয়। আর সাথে আর এখানে কিচ্ছু নাই, এখানে কিচ্ছু নাই, তাহলে সাতের সাত বসবে। তারপরে শূন্যর সাথে আট যোগ করলে কত হয়? আট হয়। তারপরে ছয়ের সাথে শূন্য, এখানে সামনে কিচ্ছু নাই আর, তাহলে এখানে সরাসরি ছয়টা বসে যাবে। ওকে, তারপরে দেখো শূন্য এর সাথে পাঁচ যোগ করলে কত হয়? পাঁচ হয়। আর এই যে তিনের সাথে তিনের সাথে এক যোগ করলে কত হয়? চার হয়। তারপরে দেখো বন্ধুরা এখানে একটা প্রশ্ন দেওয়া আছে, বলছে রাজুর আটত্রিশটি রঙিন কার্ডের বান্ডেল আছে, মিনার চব্বিশটি রঙিন কার্ডের বান্ডেল আছে, দুজনের মোট কতগুলো রঙিন কার্ড আছে? তো এইখানে এই ছেলেটি ভাবতেছে যে কার্ডের মোট সংখ্যা কিভাবে হিসাব করতে পারি। হিসাবটি গাণিতিকভাবে প্রকাশ করলে হয় আটত্রিশ যোগ চব্বিশ। ওকে, এই যে আটত্রিশটি রঙিন কার্ড আর এখানে চব্বিশটি রঙিন কার্ড, এই যে আটত্রিশ, এখানে আটত্রিশ বসাইছে, চব্বিশ, তারপরে এখানে চব্বিশ বসাইছে। বলছে কার্ডের বান্ডেলগুলো ব্লক দিয়ে সাজিয়ে নেই। ওকে, এখানে ব্লক দিয়ে এই যে এখানে সাজাইছে। প্রথমে একক, এই যে এককে কি আছে, এই যে আটত্রিশ বসাইছে আর নিচে বসাইছে চব্বিশ। ওকে, প্রথমে বসাইছে আটত্রিশ আর নিচে বসাইছে চব্বিশ। ওকে, এই দেখো প্রথমে আটত্রিশ বসাইছে, তারপরে বসাইছে চব্বিশ। তারপরে এই যে আটের জন্য, এই যে আটের জন্য এখানে আটটা ব্লক দিছে, আর চারের জন্য এখানে চারটা ব্লক দিছে। এই তিনের জন্য তিন যেহেতু একক দশক স্থানে আছে তাই দশটা করে তিনটা ব্লক দিছে, আর এইখানে দুই দশক স্থানে আছে তাই দুইটা করে দশটা করে দুইটা ব্লক দিছে, বুঝতে পারছো? তারপরে কি করছে দেখো, এই আটটা যোগ করছে, আটটা যোগ করে এখানে বসাইছে এই যে আটটা, এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এখানে বসাইছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এখানে আটটা বসাইছে। তারপরে এই যে এক দুই তিন চার, এই চারটা নিয়ে বসাইছে এক দুই তিন চার। ওকে, এখন বসাইছে এইখানে। ওকে, তারপরে এই যে এইখানে কয়টা আছে? এক দুই তিন। ওকে, এই তিনটা বসাইছে, এই যে এক দুই তিন বসাইছে। আর এইখানে আরো কয়টা আছে? একটা দুইটা আছে, তো এই দুইটা বসাইছে এইখানে, একটা দুইটা, এই দুইটা এখানে বসাইছে। হুম, তারপর আর এই যে কি করছে জানো, এই যে এখানে কয়টা আছে, এখানে মোট দশটা আছে। দেখো এখানে ব্লক কয়টা আছে? দশটা আছে, এখানে ব্লক আছে দশটা। এই দশটাকে দশের ঘরে নিয়ে গেছে, এই দশটাকে দশের ঘরে নিয়ে গেছে। তো এখানে কয়টা হইলো দেখো মোট, এখানে হইলো এক দুই তিন চার পাঁচ ছয়টা। এখানে কয়টা হইলো? এখানে হইলো ছয়টা বক্স। আর এখানে কয়টা রয়েছে? এই যে দেখো এখানে কয়টা রয়েছে? দুইটা রয়েছে, এখানে রয়েছে দুইটা। এই যে এটাকে এইখানে নিয়ে গেলে এইখানে কয়টা থাকে? এখানে দুইটা থাকে, এই যে দুইটা। ওকে, এখানে রয়েছে দুইটা। তো এইটার উত্তর হলো বাষট্টি। এই যে আটের সাথে চার যোগ করলে হয় দুই, আর তিনের সাথে দুই যোগ করলে, আচ্ছা দেখাই তোমাকে, আটের সাথে চার যোগ করলে হয় বারো, আটের সাথে চার যোগ করলে হয় বারো। ওকে, বারোর এই যে দুইটা এখানে বসাইছে। হুম, হাতে রইল কত? হাতে রইল এক। ওকে, তিন আর দুই কত? পাঁচ, পাঁচ আর হাতে ছিল কত? এক, পাঁচ আর এক কত? ছয়, এই যে ছয় বসাইছে। ওকে, এই যে এইটা করিয়ে দেখাইছে। আট আর চার, আট আর চার যোগ করলে হয় বারো, বারোর এই যে দুইটাকে দুইটাকে এইখানে বসাইছে দুইকে, তারপরে এই যে দুই এইখানে বসাইছে, হাতে রইল কত? হাতে রইল এক, এই যে একটা হাতে রইল। ওকে, আর তিন আর দুই কত? তিন আর দুই পাঁচ, পাঁচ আর হাতে ছিল কত? এক, হাতে ছিল এক, পাঁচ আর এক কত? পাঁচ আর এক ছয়, তো ছয় এখানে বসাইছে। ওকে, তো বন্ধুরা আজকে এ পর্যন্তই। তোমাদের যদি যে কোনো প্রশ্ন থাকে, কোনো কনফিউশন থাকে, তাহলে অবশ্যই ভাইয়ার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবা। আর পরবর্তী ভিডিওগুলোর লিঙ্ক ভাইয়ার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।